আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যা বহু মানুষের মনে জেগে ওঠে। যুগে যুগে মুসলিমদের অধঃপতন কেন হচ্ছে? তাহলে কি ইসলাম সত্য ধর্ম নয়? এই প্রশ্ন শুধু অমুসলিম নয়, অনেক মুসলিমের মনেও সন্দেহ জাগায়। চলুন, quran ও hadis এর আলোকে আমরা গভীরে গিয়ে উত্তর খুঁজে দেখি। যুগে যুগে মুসলিমদের অধঃপতনের কারণ। ১. ইসলাম একটি নিখুঁত ধর্ম, কিন্তু মুসলিমরা নয়। প্রথমে একটি কথা বুঝে রাখা দরকার, ইসলাম এবং মুসলমান এক জিনিস নয়। ইসলাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটি নিখুঁত জীবন ব্যবস্থা, কিন্তু মুসলিম হচ্ছে সেই ব্যক্তি যে নিজেকে ইসলামের অনুসারী দাবি করে। একজন মুসলমান ভুল করতে পারে, পথভ্রষ্ট হতে পারে, কিন্তু ইসলামের ভিত কখনো ভুল হতে পারে না। কেননা আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম। সূরা আল মাইদা আয়াত ৩। এখানে স্পষ্ট বলা হয়েছে ইসলাম সম্পূর্ণ ও পরিপূর্ণ। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কেন আজ দুর্বল, অপমানিত আর অধপতিত? ২. মুসলিমদের অধপতনের কারণ আল্লাহর দিন থেকে দূরে সরে যাওয়া। আজকের মুসলমানরা নামধারী মুসলমান। তারা নামাজ পড়ে না, quran বোঝে না, হারাম হালালের বাজবিচার করে না। যখন আমরা ইসলামের মূলনীতি ছেড়ে দিই, তখন আল্লাহ আমাদের সাহায্য প্রত্যাহার করে নেন। কেননা আল্লাহ তাআলা বলেন, তোমরা হীনবল হয়েও না এবং চিন্তিতও হয়েও না, তোমরাই বিজয়ী যদি তোমরা মুমিন হও। সূরা আল ইমরান আয়াত ১৩৯। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ব্যবসায় সুদ গ্রহণ করবে, গরুর লেজ ধরে বসে পড়বে, অর্থাৎ শুধু দুনিয়ার পিছনে ছুটবে, জিহাদকে ত্যাগ করবে, তখন আল্লাহ তোমাদের উপর এক লাঞ্ছনা চাপিয়ে দেবেন, যতক্ষণ না তোমরা দিনে ফিরে আসো। আবু দাউদ hadis নং ৩৪৬২। আজকে আমরা সেই অবস্থাতেই পড়ে গেছি। আমরা ইসলামকে শুধু একটি সংস্কৃতি হিসেবে নিয়েছি, জীবন ব্যবস্থা হিসেবে নয়। ৩. আগের যুগের মুসলমানরা কেন বিজয় ছিল? এক সময় মুসলমানদের ছিল জ্ঞান, বিজ্ঞান, নেতৃত্ব, ন্যায় বিচার ও ঐক্যের উজ্জ্বল ইতিহাস। কারণ তারা তখন quran ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে অটল ছিলেন। আল্লাহ তাআলা বলেন, তোমরাই হলে সর্বোত্তম উম্মত, যাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। তোমরা ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে, আর আল্লাহর প্রতি ঈমান পোষণ করবে। আর যদি আহলে কিতাব ঈমান আনত, তবে অবশ্যই তা তাদের জন্য কল্যাণকর হতো। তাদের কতক ঈমানদার, তাদের অধিকাংশই ফাসেক। এই সর্বোত্তম উম্মত হওয়ার যোগ্যতা তখনই আমাদের ছিল, যখন আমরা সেই দায়িত্ব পালন করতাম। আজ আমরা অন্যায় দেখি, চুপ থাকি, হারাম খাই, আফসোস করি না, দিনের জ্ঞান নেই, জানতেও চাই না।
আল্লাহর প্রতিশ্রুতি, যারা দ্বীনের উপর থাকবে, বিজয় তাদেরই হবে। ইসলাম কখনো হারেনি, হারছে তারা যারা ইসলামের কথা বলে কিন্তু ইসলামী জীবন যাপন করে না। কেননা আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তবে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা সুদৃঢ় করে দেবেন। সূরা মুহাম্মদ, আয়াত 7। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা অত্যন্ত সীমিত সম্পদ, জনবল নিয়েও বিশাল শক্তিকে পরাজিত করেছেন, কারণ তারা পুরোপুরি ইসলামের পথে ছিলেন। 5, মুসলিমদের জাগরণ কবে হবে? যেদিন আমরা কুরআনকে শুধু তিলাওয়াতের জন্য নয়, বরং জীবনের গাইডলাইন হিসেবে নেব। যেদিন আমরা hadis কে শুধু শোনার জন্য নয়, বাস্তব জীবনে অনুসরণ করব, সেদিনই মুসলিম উম্মাহ আবার জেগে উঠবে। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ, আয়াত 11। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মুসলিমদের অধঃপতন ইসলামের ব্যর্থতা নয়, বরং ইসলামের আদর্শ থেকে সরে যাওয়ার ফল। আমরা যদি আমাদের অবস্থা পরিবর্তন করি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সাহায্য করবেন। তাই আসুন, নতুন করে শুরু করি, নিজেকে শুধরাই, কুরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরি, কারণ ইসলাম সত্য এবং সত্য কখনো পরাজিত হয় না। মহান আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক।